Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো প্রতিদিনের মতো এই যে যাচ্ছে এখন মর্নিং ওয়াকে উঠেছি পৌনে পাঁচটা, উঠে আর এই যে বেরিয়ে পড়েছি। এখনও ঝিঝি পোকার ডাক শুনছো? কই ভাই, আমার হাজবেন্ড চলে গেছে বুঝলে। আর সকালবেলা মানে আরও আগে আর কি বৃষ্টি হয়েছে। ওই আকাশটা দেখো কি সুন্দর লাগছে বলো তো। এই যে এবারে ধীরে ধীরে কিন্তু শরৎকালের আকাশ হয়ে যাবে, তাই না বলো? তো চলো, আমার হাজবেন্ড লাইট বন্ধ করতে যাচ্ছে, কিন্তু লাইট তো বন্ধই রয়েছে। তো এই যে চলো যাই, তোমরা কি যাবে আমার সঙ্গে মর্নিং ওয়াকে? তাহলে চলো। পাখির ডাক শুনতে পাচ্ছ? চারিদিকে শুধু পাখির ডাক দেখো। এই তো একটু আগে নাকি বৃষ্টি হয়েছে, অনেকদিন হাঁটিনি না যে কারণে। হাঁটতে হাঁটতে আবার ঠিক হয়ে যাবে। চল, আর দিঘির পাড়ে যাবে তো চলো চলো। ও পুরো রাস্তা ভিজে দেখছি, একটু আগেই মানে বৃষ্টি হয়ে গেছে বুঝলে তো, যে কারণে ভিজে। এই যে my darling, আমাকে সবাই বলো না পূজা ডার্লিং, ওই যে এটা আমার ডার্লিং, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি মর্নিং ওয়াক করতে সকাল সকাল। তো বন্ধুরা এই যে দেখো এসে গেছি। উফ কি যে গরম হচ্ছে, পাখি ডাকছে শোনো, তোমরা যারা সকাল সকাল ওঠো না তারা শোনো। তো এই যে এলাম, আর কি প্রচুর গরম হচ্ছে বুঝলে তো। এই বক বকগুলো উড়ে উড়ে কিরম যাচ্ছে দেখো, এই দেখো দেখছে তো, আমাদের দেখে ভয়ে পালাচ্ছে। উফ, কি গরম। সকাল সকাল উঠলে না বেশ ভালো হয় জানো, কারণ কি বলতো খুব তাড়াতাড়ি কাজকর্মগুলো করে নেওয়া যায়। আর দেরিতে উঠলে না এই গরমের সময় ভাল লাগে না, তবুও মাঝে মধ্যে তো আর শরীর দেয় না, তাই না? তো চলো এই যে কবে যে ঘরটাকে একটু রং করতে পারবো আর কবে এই উঠানটাকে কংক্রিটের করতে পারবো, এই চেষ্টায় আমরাই রয়েছি। তো এটা করলে কিন্তু আমাদের ঘরের মোটামুটি সব কিছুই হয়ে যাবে, শুধু এতটুকুই বাকি রয়েছে, বুঝলে তো। তো কী আর করব, কপালে যদি থাকে তাহলে অবশ্যই হবে। সব কিছুই তো রয়েছে, এই যে উঠান, একটা সানের ঘাট আর ঘরগুলো রং, ব্যাস এটা হলেই কিন্তু আর আমাদের ঘরেতে হাত দিতে হবে না, বুঝলে। আর এই যে এই জবা ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো পাঁচটা পাপড়ির জবা ফুল, কিন্তু কেমন না থুবো থুবো হয়, মানে ওই যে বৃন্তটা রয়েছে ওখানে আবার মানে কেমন একটা থুবো মতো হয়, বুঝলে তো। কেন এরকম হয় কি জানি। আর সকালবেলা মানে ভোরবেলা তো হয়েছে বৃষ্টি, তারপরে এই দেখো সূর্য উঠছে হালকা হালকা, কিন্তু মেঘ রয়েছে, তো খুব বেশি কাচাকুচি নেই আজকে, যে কারণে চাপ নেই।
ছিল।
হ্যাঁ, তারপরে আলো জ্বললো, তুমি উঠে গেছো, তাহলে না ড্রেসিং ইয়ে আমাদের ওয়ার্ডরোবের দিকে আলোটা পড়েছে।
ও তো এই যে জল গরম করছি, লেবু খাবো, এই যে লেবু বের করেছি।
এই এই ল্যাম্পটা হচ্ছে ইলেকট্রিকে করে, এই টিউব লাইটটা ইনভার্টারে করে দিতে হবে, তাই না?
হ্যাঁ
আমি খুলে করে দেবো।
পারবে।
হ্যাঁ।
তো এই যে যে ছুরিটা কেটেছিলাম, এই সরি কিনেছিলাম, খুব ধার ছুরিটা, খুব সুন্দর। খুব বেশি গরম হলে না খাওয়া যায় না, কারণ এখন তো গরমের সময় বুঝতেই পারছো, খুব বেশি গরম হয়ে গেলে না খেতে পারি না। হালকা খাবো আর চা বসিয়ে দেব, কারণ হাজব্যান্ড চা খাবে, ওকে চাটা করে দিই। এই যে কালকে দুধ এনেছিল, দুধ রয়ে গেছে, তো কতটা রয়ে গেছে দেখে ওর চাটা বানিয়ে দেবো, অনেকটা রয়েছে। ও চাটা করে দিলেও খেয়ে নিতে পারবে, তাহলে দোকানে গিয়ে খাবে না, মানে আবার দোকানে যাবে চা খেতে, মানে চাটাও চাই, সে যেখানেই হোক। আর তবে ও লিকার চা খাবে না, দুধ চা, ওর দুধ চা চাই, বুঝলে তো। আজকে তো সানডে, যে কারণে কোনো চাপ নেই, ধীরে সুস্থে সব হবে।
তো চাটা ফুটুক ততক্ষণ আমি লেবু জলটা বানিয়ে নিই। এই দেখো আমি কিন্তু বেশি লেবু দেবো না, বুঝলে তো। এই যে একটা লেবুকে আধগানা করেছি। আমি আগে প্রতিদিন পুরো একটা লেবুই খেতাম, তো এখন আর খাই না লেবু জল খেলে না অ্যাসিডিটি হয়ে যায়, মানে মাঝে মধ্যে স্কিপ করে যাই, শুধু গরম জলই খাই বা চিয়া সিড খাই, এরকম করি। এই যে তবে লেবুর সাইজ ছিল বড়, এই বড় লেবুর সাইজ ছিল বুঝলে। তো এই যে চা খাওয়া হয়ে গেল, চা খেলাম। আর মেয়েটা বাতাসার জল খেলো, ওকে বললাম কি কমপ্লেন করে দিব, খেলো না। তো চলো, আর হাজবেন্ড বাজার থেকে না একেবারে চিকেন নিয়ে চলে এসেছে বুঝলে, তো সেটা একেবারে ধুয়ে নেবো, যে কারণে গামলি খুঁজছি, গামলিটা কোথায়? এই যে এই যে এই যে ঝাড়ি যে হয় না, সেইটা, এই যে এটা একেবারে ধুয়ে নেবো বুঝলে তো, একেবারে ধুয়ে নিয়ে চলে আসবো। এই যে বালতি, এই বালতিটা আগের বছর পুরী থেকে আমি কিনেছিলাম। আমার হাজবেন্ড বলে কি তুমি এইটুখানি বালতি নিয়ে কি করবে, কি হাসাহাসি করছিল জানো এই বালতিটা নিয়ে। তো সেটাই এখন কাজে লাগছে। কখন কোন জিনিসটা কাজে লাগবে সেটা বলা যায় না বলো।
এটা আমার বড় মেশো সবসময় বলে, কোনো জিনিস ফেলবি না, কখন কোন জিনিস কাজে লেগে যায় তুই নিজেও বুঝতে পারবি না, বুঝলে তো। তো চলো এইগুলো ধুয়ে নিই। ওইদিকে বাসি জামাও রয়েছে, বাসি জামাটাও এখনো ধুইনি। তো আমি যে কিভাবে নিয়ে যাচ্ছি দাঁড়া, পরে যাবো পারো তো। তো বাসি নাইটিটা নিয়ে নিয়ে একেবারে, আর বালতি নিয়ে দেয়, কারণ নাইটিটা না একটু সার্ফ দিতে হবে। সকালে করে মানে এত ঘাম দেয়, মানে কি বলবো। কাজ বাজগুলো একেবারে সেরে নিই, উপরে ঘরে বিছানা গুছাবো, বিছানা গুছিয়ে তারপরে পড়ে যাচ্ছে, দাঁড়াও। তো সানডে মানেই একটু আলসেমি, কুঁড়েমি ভাব, আর বেশি বেশি ঘুম আর বেশি বেশি খাওয়া, এটাই কিন্তু সানডের আমাদের মেন রুটিন, বুঝলে তো। তো আমাদের বাড়িতে বিকালবেলা না একটা দিদিভাই এসেছিলো জানো, মানে আমরা এত ঘুমিয়েছি কেউ বুঝতেই পারেনি, কতবার ডেকেছে, কতবার নাকি বেল বাজিয়েছে, কিন্তু আমরা শুনতেই পাইনি। ওই যে সানডে মানেই খাওয়া দাওয়া আর ঘুমোনো। তো বর্তমানে দুপুরবেলা তেমন একটা ঘুমোই না, অন্যান্য দিন ও তো চলে যায় কাজেতে। তো আমি একটু হয়তো ঘুমিয়ে মতো পড়ি কিংবা একটু ফোনে কাজ টাজ করি, সেগুলো করি। তো আজকে যেহেতু সানডে, কোনো রকম কাজও করব না আর কিছুই করব না, এটাই ভেবে রেখেছি। যে কারণে না তাড়াতাড়ি আমি লাইভটাও করে নিয়েছি। অন্য সময় বারোটাতে আমি লাইভে আসি, আর তো আমি কিন্তু সেটা করিনি, আমি বারোটাতে লাইভ করিনি, আমি একেবারে সাড়ে দশটা থেকে লাইভ স্টার্ট করেছি, ওই একটা পর্যন্ত করে শেষ করে দিয়েছি। আর বিকেলেও আসবো না আজকে লাইভে। কী বলো তো, একটু হাজব্যান্ডেদেরও টাইম দিতে হবে তো বলো, সব সময় যদি ফোন নিয়ে থাকি তাহলে ফ্যামিলিকে কখন টাইম দেবো? তো সবার আগে তো আমার ফ্যামিলি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, তো তাদেরকে যদি না টাইম দিতে পারলাম তাহলে কি হলো বলো? কাজকর্ম এগুলো তো রয়েইছে, সারা সপ্তাহে কাজ করছি, কিন্তু ওদের তো টাইম দিতে হয়। তারপরে আমার হাজব্যান্ড একটু বেরু বেরু করতে ভালোবাসে, বুঝলে তো, মানে সানডে হলেই ও একটু বেরু বেরু করতে ভীষণ ভালোবাসে। আর তো বলেছিলাম কি যাবো না আজকে, কিন্তু ওই যে ও ও মানে ঘুরতে ভালোবাসে বললাম, তো যেতেই হবে। তো যাই হোক, দেখা যাক কোথায় যাই। ও প্রথমেই বলছে আজকে সানডে কিন্তু একটু ঘুরতে যাব। এই যে চলো তাড়াতাড়ি করে রান্নার জোগাড়টা করেই নিই। কী বলো তো, একটু তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেলে না হাজব্যান্ড এলে একটু গল্প করতে পারি। তো আজকে কিন্তু দেশি চিকেন আনেনি, একদম পোলট্রির চিকেনই নিয়ে এসেছে। তো প্রথম প্রথম এই যে মাংস ধুলে আমি খেতে পারতাম না জানো, কিন্তু ওই যে অভ্যাস হয়ে গেছে। কি করব বলো, যদি না নিজে ধুই তাহলে খাওয়াই হবে না। হাজব্যান্ডের যদি ভরসা করে থাকি তাহলে ওই যে আর আমাদের খাওয়া হবে না, না খেয়েই থাকতে হবে চিকেন। তো কি করব, বাধ্য হয়ে সব মানে সব কিছু না প্র্যাকটিস হয়ে গেছে বুঝলে তো, সব কিছু আগে মানে যেগুলো করতে পারতাম না সেগুলো যে আমি কিভাবে শিখে গেছি, কিভাবে করি একমাত্র ভগবান জানি আর আমি জানি। সত্যি কথা যে আমি কিভাবে শিখেছি, চেষ্টা থাকলেই সব কিছুই শেখা যায় বলো। এই যে তাড়াহুড়ো করে রান্না বান্না সারা, একা হাতে সবটা শিখে গেছি বুঝলে তো। তো ফ্রেন্ডস এই যে ঘড়ির কাঁটায় এখন বাজছে ছটা বুঝলে তো। তো একটু রেডি হয়েছে। এই শাড়িটা তোমরা আগেও পরতে দেখেছো, এটা বাইরে থাকে, অর্ডিনারি টুকিটাকি পরি বুঝলে। তো এখন যাচ্ছি একটু, আজ যেহেতু সানডে কোথাও যাবো না বলেছিলাম, তো হাজব্যান্ড বলে কি একটু চলো না ঘুরে আসি। তো ও যেহেতু বললো নিয়ে যাবে, ভাল লাগছে না ঘরে, বেটা ছেলে হলে যা হয় বুঝলে তো, মেয়েরা ঘরে থাকতে পারে কিন্তু ছেলেরা দেখবে ঘরে থাকতে পারে না দিনের বেলাতে। তো আমার ঘরটা একদমই নয়, তো যে কারণে আমি বলছি ঠিক আছে চলো তাহলে কিছু টুকিটাকি কেনাকাটি সেগুলোই করবো বুঝলে। আর এই যে সবুজ চুড়ি পরে নিয়েছি, ঠিক আছে, সবুজ চুড়ি পরেছি, আর শুধু পরলি তো, ঠিক আছে। তো এই যে যাই তাহলে। তবে সবুজ চুড়ি না অনেক পরিনি বুঝলে তো, তিনটে তিনটে করে পরেছি। আর এই যে কালকে নেল পালিশ কিনেছিলাম সেইটা পরেছে এই যে, কারণ কি বলতো ভেঙে যায়, আমার খুব চুড়ি ভেঙে যায়। মানে আগের বছর ছটা ছটা করে বারোটা পরেছি, মানে যেই দিন থেকে পরেছি সেই দিন থেকেই ভাঙা স্টার্ট হয়েছে। তাহলে আর কি পরবো বলো তো, তো যে কারণে আর পরিনি, ছটা ছটা পরিনি। এই যে তিনটে পরেছি, এই কটা ভেঙে গেলে আবার তিনটে পরবো এইরকম, নাহলে শ্রাবণ মাস যাবে না আমার চুড়ি ভেঙে যাবে সব। তো ও গিয়েছে বাইক আনতে বুঝলে তো, সবাই পড়ছে, আমার হাজবেন্ড দেখেও মানে ওরও দুঃখ হচ্ছে যে আমার বউ পড়বে না, তো এই কারণে পড়লাম। সত্যি কথা এবছর তেমন একটা ইচ্ছা ছিল না যে সবুজ চুড়ি পরি, তারপরে আমার সব ইউটিউব বন্ধুরা দেখি পড়েছে, তো ভাবলাম চলো তাহলে আমিও পড়ি, সবাই যেহেতু পড়ছে। আমার হাজবেন্ড খেতে, ঘুরতে, তারপর কোনো কিছু কিনে দিতে কোনো দিন আমাকে বলেনি যে না এটা দেবো না বা এটা কিনো না, এটা খেও না, এটা কোনো দিন যেই থেকে বিয়ে হয়ে এসেছি যখন যা চেয়েছি সেটা পেয়েছি, যখন যা খেতে চেয়েছি সেটা আমাকে খাইয়েছে। সত্যি কথা বলতে কি বলো তো, আমার বাপিরা তো এত কিছু মানে খাওয়া দাওয়া জানে না, মানে নতুনত্ব যে খাওয়া দাওয়াগুলো সেগুলো জানে না। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে খাইয়েছে বুঝলে তো। আর ওই যে দেখতে পেলে ওগুলো কি বলো তো, পিঁপড়ের চাক। তো মেয়েটাকে এদিকে পড়তে বসিয়েছি, অন্যদিন সানডেতে ওকে পড়তে বসাই না, কারণ সানডে মানে ছুটি, তো যেহেতু ওর পরীক্ষা রয়েছে ওকে তো পড়াতেই হবে তাই না। তো ফ্রেন্ডস এই যে সবে মাত্র আমি খেলাম, বুঝলে তো। আর তোমাদেরকে দেখালামই আমি সবুজ চুড়ি পরেছি। তো আজকে কি কি কিনেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ শেয়ার করা হয়নি তাই না বলো। মেয়েকে এসেই পড়াচ্ছিলাম, কারণ ওর তো মঙ্গলবার থেকে এক্সাম রয়েছে। তো আজকে আমি দুবার লাইভে আসিনি, একবারই লাইভে এসেছি। তো এই কদিন একটু ডিস্টার্ব হবে লাইভ টাইম ভিডিও পোস্ট, কারণ মেয়েটার যেহেতু এক্সাম আছে আমি একটু ব্যস্ত থাকবো, বুঝলে তো। তো যাই হোক, দেখো কি কিনেছি তোমাদেরকে একটু দেখা। এই দেখো এইখানে নিয়েছি এই যে একটা কি কোয়ার্ট সেট না কি বলে না, এই যে এইটা নিয়েছি, বুঝলে তো, টু পিস আর কি। এটা প্যান্ট আর এটা হচ্ছে কি চুড়িদার। এই দেখো এইটা নিয়েছি আজকে। হাজবেন্ড বলে কি অনেক দিন তুমি কিছু নাওনি তুমি, তো যে কারণে ওইটা নিলাম, অনেকদিন নেওয়া হয়নি বুঝলে। আর কি কি কিনেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতেই পেলে ওইটা নিয়েছি। আর কি নিয়ে আর কি কি কিনেছি বলো তো, এই দেখো তোমাদের একটা একটা করে, এই দেখো এইখানে হাজবেন্ডের ফেস ওয়াশ শেষ হয়ে গিয়েছিল, এই যে গার্নিয়ার মেন আইস কুলিং যে ফেস ওয়াশটা না, ওটা ও মাখে, এই যে ওইটা নিয়েছে। বড় পাইনি যে কারণে ছোটোটাই নিয়েছে, ঠিক আছে। তারপরে এই যে আমি যে আমি এই বিস্কিটটা খাই, কেউ খেতে চায় না বুঝলে তো, আমার হাজবেন্ড আমার মেয়ে কেউ খেতে চায় না, আমি একা খাই এইটাই। তো নিউট্রি চয়েস অ্যারারুট যে থিন বিস্কিট, এইটা আমি এটা খেতে ভীষণ ভালোবাসি, হালকা মিষ্টি তো যে কারণে কেউ খেতে চায় না, আমি একা খাই। এইটা নিয়েছি। আর এই যে মেয়ের বিস্কিট, এই দেখো মমস ম্যাজিক, এইখানে এই যে বাউন্স চকলেটের একটা, এইখানে এই যে হ্যাপি হ্যাপি, ঠিক আছে। আচ্ছা তারপরে একটা বাউন্স ডে নাইট এটা। তারপরে এইখানে এই যে যে মিল্কিসের যেগুলো হয় না, ওয়াও ওয়াও কি ওয়াও চিটস নাকি একটা, এটা এই একটা, দুটো দু রকমের নিয়েছি একটা। আচ্ছা তারপরে এইখানে রয়েছে একটা ওরিও, এগুলো সব আমার মেয়ে, ঠিক আছে। আর এইখানে রয়েছে দুটো কেক, এই যে এই যে উইঙ্কিসের দুটো কেক, তো এই নিয়েছি। এই দেখো এই কটা নিয়েছি, এই কটা শুধুমাত্র আমার মেয়ের জন্য নিয়েছি, কারণ ও না যখন তখন খাওয়ার জন্য বায়না করে, এটা খাবো ওটা খাবো করে বায়না করে, বুঝলে তো, ওর জন্যই শুধুমাত্র এই কটা নেওয়া হয়েছে। তো সব এই যে কৌটোর মধ্যে রেখে দেবো, না হলে কোথায় আবার ইন্ডিয়া এসে কাটবে, বুঝলে তো। দাঁড়াও এখানে রাখি, রেখে তুলে দিয়ে দেখো এই কৌটোটাই রেখে দেবো সব, বুঝলে তো। কি গরম আজকে না, ভীষণ গরম। এ দেখো এইটার মধ্যে রেখে দিয়ে, তার মধ্যে থেকে আমার মেয়ে একটা এই যে কেটে খেয়ে নিয়েছে ও, ঠিক আছে। এর মধ্যে ভরে রেখে দিই, না হলে আমাদের ঘরে না কি বলবো আরশোলার উৎপাত খুব, বুঝলে তো। ইঁদুর আসেনি, ইঁদুর আসেনি, তবে আরশোলার উৎপাত খুব। তো থাক, আর বিস্কিটটা এর উপরে থাক, কালকে সকালবেলা তুলে দেবো। আর এইটা এরম থাক। তো একটু চিয়া সিড ভেজাবো, বুঝলে, কদিন ভোর তো লেবু খাচ্ছি, তো আজকে চিয়া চিয়া সিডটা ভিজাবো, চিয়া সিড খাবো আজকে। উফ, দাঁড়াও, জল দিই। আমি চিয়া সিড বেশি খেতে পারি না, তোমাদেরকে বলেইছি আগে। অল্প একটু জল, মানে কুসুম গরম জলে খাবো চিয়া সিড। আর প্রতিদিন তো ভোরবেলা করে হাঁটতে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন তা হাজবেন্ড খুব বকাবকি করতো বুঝলে, যাই না বলে। এই দেখো এখন দেখতে শুধু দেখো, এই দেখো, দেখছো, এই দেখো, যারা কোনোদিন দেখোনি তাদেরকে দেখাই। এই যে কেমন পোকা পোকা মতো দেখতে না বলো। এই যে আমি এইটুকানিই দেবো, আমি বেশি খেতে পারি না দিয়ে। এই যে আমি ওইটুকানিই দেবো, এই বেশি আমার বেশি দিলে না কেমন খেতে লাগে, ভাল লাগে না খেতে, বুঝলে তো। তো যাই হোক, তো একটু তো খেতে হবে, কারণ হেলদি হয়ে যাচ্ছি। এত হেলদি হওয়া ভালো না, বুঝলে তো, রোগ শোক বাঁধা বাসা বাঁধবে এই আর কি, যে কারণে। তো চলো, সবাই শুয়ে পড়েছে বুঝলে, আমি একাই বাকি আছি। এই যে এই ঘরের বেডশিটগুলো সে দিয়েছে, এই যে শুধুমাত্র জামাটা বের করলাম, ওটা কালকে তুলে দেবো, সব গুছিয়ে দিয়ে রেখে দিয়েছি। যদি অনেকগুলো ঘরে গুছাতে লাগে না, কষ্ট হয়ে যায় বুঝলে তো, খুব কষ্ট হয়ে যায়। মানে এতগুলো ঘরদোর গুছোতে এ করতে আমার কি বলবো তোমাদেরকে, মানে বলে বোঝাতে পারবো না। মানে দু তিনটে ঘর যদি গোছাতে লাগে, ধরো উপরের ঘরে শুচ্ছি মানে উপরের ঘর তো আমাকে গুছাতে লাগবেই, তাই না? তারপরে যদি আবার এই নিচের ঘরটাও নোংরা হয়ে থাকে তাহলে সেটা আর বলার কথা নয়। তো আজকে এসি ছাড়া শোয়াই যাবে না। কেমন ঘাম দিচ্ছে দেখেছো, টপ টপ করে জল পড়ছে দেখো মুখ দিয়ে। ওর বাপি এসি চালিয়েই দিয়েছে আমার মনে হয়। এ বাবা, মালাটা দেয়নি, দেখো আমার তার আমার মালাটা পড়েই রয়েছে। সত্যি কালকে কত করে বললাম মালাটা দিয়ে দিতে, দেয়নি। উফ, কি যে গরম আমাদের ঘরে ঘরে, যে কি গরম সে একমাত্র ভগবান জানে আর আমরা জানি, বুঝলে তো। প্রচুর গরম। এই যে এসি চালানো হয়ে গেছে, ওই যে চলছে। এ না জল, গেঞ্জি গায়ে দাও মেয়েটা, গেঞ্জিটা গায়ে দিয়ে দাও। আর এই দেখো রস ছিল, এই যে এই দেখো রসমালাই নিয়ে এসেছিল, তো ফ্রিজে ছিল, তাল চানা রয়েছে, মানে সব জিনিসটা তালের গন্ধ হয়ে যাচ্ছে বুঝলে তো। চলো, হ্যাঁ গো ঠাকুরের মালাটা দিলে নে, নষ্ট হয়ে যাবে না মালাটা, এখন দেবে, গামছা পরতে হবে তো, তা দাও দিয়ে দাও তাহলে।
দিয়ে দিলাম।
ঠাকুরের মালাটা নিয়ে আসে প্রতি রবিবার করে আনে ঠাকুরের মালা, দেয়নি। তো চলো ও দিয়ে দিক। এই যে এই দেখো আমার মাথার ধারেই থাকে, ওই তো সিয়েতে রাখা।
কোথায়?
এই দেখো আমার তারা মা আমার মাথার ধারে থাকে জানো তো। আমি আমার বর মানে কি বলবো, আমার আত্মার সঙ্গে জড়িয়ে থাকে তারা মা, দুজনেই মানে খুব ভক্তি করি তারা মাকে।
আমার মেয়ে বলছে আমি ওই যে হাজবেন্ড দিয়ে দিক। আর ওই যে আমার মেয়েকে জামা পরিয়ে দিলাম, কারণ এসি চললে না খুব ঠান্ডা বুঝলে তো। তো এসি ছাড়া এই গরমে কি করে থাকি বলো তো, খুব গরম। আমার হাজবেন্ড বলছিল কি দুপুরবেলাও চলো এসিতে শুই, দুপুরবেলা আর শুইনি বুঝলে, কারণ মেয়েটা যদি শরীর খারাপ হয়ে যায় এই কারণে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছায়। টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। টাটা, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা।